আপনি কি ধীরে পড়েন? পড়া শেষ হওয়ার আগে কি মনোযোগ হারিয়ে ফেলেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব চাঙ্কিং মেথড সম্পর্কে, যা আপনাকে শিখতে সাহায্য করবে খুব দ্রুত পড়তে। চাঙ্কিং মেথড দ্রুত পড়ার দক্ষতা বাড়ানোর মজার কৌশল। প্রথমে জেনে নেই চাঙ্কিং মেথড কি। চাঙ্কিং হলো বড় বা দীর্ঘ বাক্যকে ছোট ছোট অর্থপূর্ণ অংশে ভাগ করে পড়া। আমাদের মস্তিষ্ক একসাথে অনেক তথ্য গ্রহণ করতে পারে না, কিন্তু ছোট ছোট চাঙ্ক বা ছোট ছোট বাক্য সহজে বুঝে। তাই চাঙ্কিং পদ্ধতিতে আমরা প্রতি বাক্য বা অনুচ্ছেদে দুই থেকে তিন শব্দের অর্থপূর্ণ অংশে ভেঙে পড়ব। উদাহরণগুলো লক্ষ্য করুন। The boy is playing in the garden. এটি যদি শব্দ ধরে পড়ি, উপরে যে বাক্যটা পড়লাম সেটা যদি আমি শব্দ ধরে পড়ি, the boy is playing in the garden, সময় বেশি লাগবে, অর্থাৎ শব্দ ভেঙে ভেঙে পড়তে গেলে সময় বেশি লাগবে। কিন্তু চাঙ্কিং করলে হবে the boy is playing in the garden. এভাবে তিনটি চাঙ্কে পড়লে দ্রুত ও বোঝার সাথে সাথে স্মরণ ক্ষমতাও বাড়বে। এবার জানব কেন চাঙ্কিং এত কার্যকর। আমাদের ব্রেন একসাথে অনেক শব্দ একসাথে সহজে দেখতে পারে না, অল্প তথ্যকে গ্রুপ করে সহজে বুঝতে পারে। চাঙ্কিং মেথড ঠিক এটাই করে। এটি শব্দ নয়, অর্থপূর্ণ বাক্যাংশ ধরে পড়ে। গবেষণা বলছে মানুষ সাধারণত প্রতি মিনিটে দুশো থেকে দুশো পঞ্চাশটি শব্দ পড়ে, কিন্তু চাঙ্কিং মেথড ব্যবহার করলে গতি বেড়ে যায় প্রায় চারশো শব্দ পর্যন্ত। এতে করে সময় বাঁচে, বোঝার ক্ষমতা বাড়ে, মনে রাখাও সহজ হয়। চাঙ্কিং করার সহজ টিপস দেখুন। এক নম্বর আছে যে একসাথে দুই বা তিনটি শব্দ ধরে পড়ে অভ্যাস করতে হবে। দুই নম্বর আছে প্রতিটি চাঙ্ক যেন একটি অর্থপূর্ণ অংশ হয়। চোখের গতি বাড়ানোর জন্য নিয়মিত অনুশীলন করুন। প্রথমে ধীরে ধীরে শুরু করুন, পরে গতি বাড়ান। মোবাইল বা কাগজে আঙ্গুল বা পেন দিয়ে চাঙ্ক ধরে পড়ুন। এরপর আছে দেখুন কীভাবে চাঙ্কিং করবেন। এই পদ্ধতি শিখতে চাইলে আপনাকে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। এক নম্বরে আছে যে প্রতি বাক্য পড়ার সময় দুই থেকে তিন শব্দ একসাথে পড়ার অভ্যাস করতে হবে। দুই নম্বর আছে কমা বা ফুল স্টপ দিয়ে চাক চিনে নিতে হবে। বই বা স্ক্রিনে আঙ্গুল বা পেন দিয়ে চাঙ্কগুলো আলাদা করে রাখতে হবে। ধীরে শুরু করতে হবে, নিয়মিত অনুসরণ করতে হবে। নতুন শব্দ শিখে নিজের ভোকাবুলারি বাড়ান বাড়াতে হবে, এতে চাঙ্ক বোঝা সহজ হবে। শিশুদের জন্য চাঙ্কিং। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য চাঙ্কিং পদ্ধতি বিশেষভাবে কার্যকর। যেহেতু তারা দীর্ঘ বাক্য সহজে বুঝতে পারে না, তাই ছোট ছোট অংশে বিভাজন করলে পড়ার আগ্রহ বাড়ে। শিক্ষক ও অভিভাবকরা চাইলে এই পদ্ধতিতে শিশুকে ধাপে ধাপে শেখাতে পারেন। চাঙ্কিংয়ের উপকারিতা। এবার আমরা চাঙ্কিংয়ের উপকারিতা এক নজরে জানব যে চাঙ্কিং করলে কী কী সুবিধা হয় বা উপকার হয়। সময় বাঁচে, মনোযোগ বাড়ে, শেখা সহজ হয়, মুখস্থ না করে বোঝার ক্ষমতা বাড়ে, পরীক্ষার প্রস্তুতিতে গতি আনে।
চাঙ্কিং মেথড আপনার পড়ালেখার ধরন বদলে দিতে পারে। একবার শিখলে আপনি যে কোনো বিষয়ে দ্রুত পড়তে পারবেন এবং তা মনে রাখতেও পারবেন সহজে। তাই দেরি না করে আজ থেকে অনুশীলন শুরু করুন। আপনি কোন বিষয়ের চাঙ্কিং অনুসরণ করতে চান নিচে কমেন্ট লিখে যান, আমরা সেই বিষয়ের উপর নতুন ভিডিও বানাবো। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে এখনই এক ক্লিকে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।